না, অবশ্যই ওনাকে আমি welcome জানাই যে উনি, আমরা সমসাময়িক, একই সাথে আমরা পড়াশোনা করছি একই ইয়ারে। উনি ছিলেন কটিয়াদির বনগ্রাম হাই স্কুল থেকে উনি পাশ করছেন, আমি পাকুন্দিয়ার খুরশিন্দি উচ্চ বিদ্যালয় থেকে পাশ করেছি এসএসসি। যাই হোক, উনি আল্লাহর অশেষ মেহরবানি যে উনি মেধাবী ছিলেন, উনি আমেরিকা যাওয়ার সুযোগ হয়েছে এবং উনি আজকে বৈজ্ঞানিক, তিনি মানে পাইলটবিহীন হেলিকপ্টার তিনি প্রথম তৈরি করেন এবং বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় ইনভেনশন ওনার আছে। এটা নিয়ে আমরা গর্ব করি, অহংকার করি যে আমাদের যে পাকুন্দিয়া এবং কটিয়াদি, ওনার পাকুন্দিয়া হলো নিজের বাড়ি, পৈতৃক বাড়ি, এবং বনগ্রাম ওনার মামার বাড়ি, এবং
না, পাকুন্দিয়া হলো আমার নানার বাড়ি, আর বনগ্রাম নাগের গ্রাম হচ্ছে আমার বাবার বাবার বাড়ি।
না আচ্ছা নিজের নাগের বাবার বাড়ি। যাই হোক, দুইটি আমার নির্বাচনী এলাকার মধ্যে, এই জন্য আমি অনেক অহংকার করি, গর্ব করি যে আমাদের এলাকার একজন মানুষ তিনি আজকে আমেরিকা প্রতিষ্ঠিত আমেরিকার নাগরিক, এখানে উনি অনেক আবিষ্কার করছেন, আরও ইনশাআল্লাহ উনি ওনার কাজ অব্যাহত আছে। এই জন্য আমরা অনেক অহংকার করি। আজকে তিনি আমাদের দেশে আসছেন, এরম অতীতে আসছেন, অনেকদিন পর পর আসে। আগামী দিন আমরা দোয়া করি যে উনি আরও বড় হন এবং আমাদের মধ্যে আরও আসেন এবং পৃথিবীকে উনি আমাকে গিফট করতেছেন। বাংলাদেশে শুধু না, উনি পৃথিবীকে অনেক উপহার তিনি নিজের মেধা দিয়ে দিয়েছেন। এই জন্য আমরা অনেক অহংকার করি, গর্ব করি। আর আমি ওনাকে বলবো যে, অনুরোধ করব যে আমাদের বিশেষ করে আমার এলাকা, যেহেতু আমার নির্বাচনী এলাকার মানুষ আপনি, সেই হিসাবে আমার নির্বাচনী এলাকার মানুষের সুবিধার্থে এরকম কি একটা মেসেজ যদি আপনার দিতে পারেন যে আমাদের এলাকার মানুষের উপকার আসে, আমাদের এলাকার কল্যাণ হয়, যেহেতু জন্ম আপনার এখানে, এটা কি আপনার স্মরণ করবেন আপনার বীর মুক্তিযোদ্ধা? আপনার কোনো মেসেজ আছে কিনা যে আপনার এই মেসেজের কারণে আমার দেশ উপকৃত হবে? এটা আমার রিকোয়েস্ট।
আমি লোকাল এরিয়ার কল্যাণের জন্য আপনি যে কথাটা বললেন, আমি কথাটা মাথায় রাখবো এবং ভেবে দেখব যে কি করলে পরে ইফেক্টিভলি কিছু একটা করা যায় বা এই এখানকার জনগণের বা তাদের বাচ্চা কাচ্চার কীভাবে তার কাজে আসে, এটা আমি মাথায় রাখবো এবং ভেবে দেখব।
আমরা বুঝলেন যে আমরা একই ব্যাচে ইয়েতে পাশ করছি।
বীর মুক্তিযোদ্ধা আমাদের।
আবার
ফার্স্ট ব্যাচেলার্স। আর ফিজিক্সে পড়াশোনা করার জন্য ভালো ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে।
একজন এমপি আপনাকে শুভেচ্ছা জানাইতে আসছে। আর আগে আগে কি ইতিহাসটা ছিল এমন, ওই এলাকা অনেক ভাগ্যবান।
না না,
হ্যাঁ হ্যাঁ, তো সত্যি বলছি।
ওই ইতিহাসটা গত ছয় মাস আগে ওইটা ছিল না, যত।
আমরা কিন্তু।